হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমার পরীক্ষা শেষ। তো পরীক্ষা শেষ বলে একটু মজাই আলাদা। এখানে দিদা বসে আছে, এখানে আমি শুয়ে আছি, মা গেছে দোকানে, আর রিমি নিচে ছাড়া আছে। তো আজকে আমি একটা স্পেশাল জিনিস বানাবো। এক মিনিট। আজকে এগ বল ফ্রাই বানাবো। তো চলো সেইটা নিয়ে ভিডিওটা করব। মা দোকান থেকে আসুক। রিমি, ওই যে আমাদের রিমি, রিম্বু, ওই রিমি রিম্বু সব এক। ওর খুব গরম লেগে গেছে, মাটিতে টান টান হয়ে শুয়ে পড়েছে, ফ্যান চলছে। আর আমাদের এখানে গরমটা ভালোভাবেই পড়ে গেছে। আমাদের এখানে চা পাটি হয়ে গেছে, আমার চাটা শুধু রয়ে গেছে, আমার খাওয়া হয়নি। আমি অল্প একটু খেয়েছি আর রেখে দিয়েছি।
কি হলো?
মা এসে গেছে দোকান থেকে।
ওই যে ও দৌড়ে এলো তাই বলছি।
হ্যাঁ, মাকে দেখেই দৌড়ে গেছে। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা হোক আস্তে আস্তে। আর বাইরে একটা বিড়াল দেখে রিমি চিৎকার করছে। এখানে পেঁয়াজ আর লঙ্কা কোচানো হয়ে গেছে, কুচিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখানে ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু নেই তাই আমি দিইনি। আর মাঝখানে ডিমটাকে অল্প একটু ছাড়িয়েছিলাম, ওটা হ্যাঁ ওটা একটু নরম নরম বেরোচ্ছে, তাই আমি আবার বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, তারপর মাখবি নাকি বেসন দিয়ে?
না, হ্যাঁ মাখবো। তো আমি ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি। আমার এই ডিমটা হাফ বয়েল হয়েছে, তবু একটু ইয়ে করা যাবে। আর এই ডিমটা পুরো সেদ্ধ হয়েছে। আমার গ্রেট করে নিলে ভালো হতো, আমি গ্রেট করছি না। একটা হাফ বয়েল একটা পুরো সেদ্ধ হয়েছে। আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা যে বাটিটাতে নিয়েছিলাম সেই বাটিটার মধ্যে অল্প অল্প করে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিচ্ছি। মাখাই তো হবে।
হাত দিয়ে এমনি ভেঙে নিলেও হবে।
হ্যাঁ, ভেঙে নিলেও হয়। তো আমি কুচিয়ে কুচিয়ে দিচ্ছি, মাখার সময় এমনি ভেঙে যাবে। আমি হাত দিয়ে মাখবো, চামচ ইউজ করবো না। হাত দিয়ে যতটা ভালো মাখা যায় চামচ দিয়ে ততটা ভালো মাখা হয় না।
হ্যাঁ, হাতটা তখন ভালো করে ধুয়ে নিয়েছিস।
হাত ধুয়ে নিয়েছি। হ্যাঁ,
ছেলে চেল্লাচ্ছে, ফোন নেবে। আমি রাখলাম, আমি আর পারলাম না করতে তোমাকে। বলছি চোখটার ব্যবস্থা করেছে, আমি করবো।
বেসন দেবো, এখানে অল্পই বেসন আছে, আমি এটা পুরোটাই দিয়ে দেবো।
আমি বাৎসরিক কাজটা হয়ে যাবে, তারপর পরের শীতে ইচ্ছা আছে দেখানোর চোখটা।
গোলমরিচ গুঁড়ো, কাঁচি আনিনি।
কাঁচা নাকি?
কথা বলে করা যাবে, ডিলিট করা যাবে।
গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাখবো, হাত দিয়ে মাখবো।
ধনে পাতা দিবি না?
ও ধনে পাতা কুচি, মা বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় ধনে পাতা কুচি মানে ধনে পাতা এনেছে, আমি তার থেকে দুটো নিয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি, ভুলে গিয়েছিলাম এটার কথা, কেটে নেব, মা মনে করিয়ে দিল। আর কাঁচি আর চাকুতে তো খুব ধার, কাটতে গিয়ে ইয়ে হয়ে যাচ্ছে, একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে।
কাঁচি দিয়ে দিয়ে কুচিয়ে নে, কাঁচি দিয়ে দিয়ে কুচিয়ে নে, ছোটো ছোটো করে কাঁচি দিয়ে কুচিয়ে নে।
এর মধ্যে নুন দিলাম পরিমাণ মতো, আর অল্প একটু হলুদ দেবো। এইটা দেবো?
না না, একটুখানি।
আর নুন হলুদের পরিমাণটা বুঝি না, এইটা আরও কমাবো, এটা
না আরো না, দে আমাকে দে। হ্যাঁ, ওইটুকু দে, ব্যাস।
অল্প একটু হলুদ একদম। এটাকে মেখে নেব। একটু একটু জল লাগবে মাখতে, আগে ভালো করে চটকে নিই, তারপরে জল দিচ্ছি।
জলটা আনিস না।
এই তো জল এখানে।
দিচ্ছি জল।
তোমার ঢেলে ঢেলে দেবে তুমি পাবে।
আমি জলের বোতলের সাথে আসলে ক্যামেরাটা সেট করে রেখেছি, মা কায়দা করে সরিয়ে দিল। জল দাও, অল্প অল্প দেবে, অল্প অল্প দিয়ে দিয়ে মাখতে হবে। এটা দেখে অনেকে কমেন্ট করবে, তুমি হাত দিয়ে চটকাচ্ছ, একটা চামচও কি তোমার বাড়ি নেই?
বাঙালির হাতে যে ততটা সুন্দর টেস্ট আসে, চামচে আসে না।
আর হাত দিয়ে মাখতে সুবিধা হয়, চামচ দিয়ে অতটা ভালো মাখা হয় না।
হাতটা ভালো করে পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে নিলেই তো মিটে গেল। তার আগে আমরা রান্না মানে এটা মাখার আগে আমরা ভালো করে হাতটা সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে এসেছি, ব্যাস মিটে গেল।
আর একটু জল দাও। তো অনেকে বোঝে না, আবার অনেকে এত ভালো কমেন্ট করে, পড়লেই মনটা ভালো হয়ে যায়। আর হয়ে গেছে মাখা।
8টা বাজতে গেল, রান্না বসায়নি এখনো।
হ্যাঁ, এটা সন্ধ্যে। এবার এগুলো ছোট্ট ছোট্ট বলের মতো করে দেবো। আমার মনে হচ্ছে জলটা দেওয়া একটু বেশি হয়ে গেছে। ফ্ল্যাশটা অন করে নাও, তাহলে লাইটটা পড়বে, ভালো হবে দেখতে। না ঠিকই আছে, আমি কড়াইতে ছেড়ে দেবো। ছোট্ট ছোট্ট করেই করবো, করে করে দিয়ে দেবো কড়াইতে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি ঝাল খাই না অতটা, ওরা ঝাল খায় তাই জন্য। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো ভাজার তুলে নিচ্ছি আমি। এগুলো ভাজার পর রেখে দিলে একটু কালার চেঞ্জ হবে, ওই জন্য আর বেশি ইয়ে করে ফ্রাই করলাম না। আর বেসন রয়েছে বলে আমি একটু বেশি করেই ভেজেছি। এইরকম হালকা লালচে লালচে একটা গোল্ডেন গোল্ডেন কালার এসছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। এরপর আমি চারটে ভেজেছি, এরপর সবগুলো ভেজে নিই, তারপর খাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
তো এই দেখো দুটো ডিম দিয়ে কতগুলো হয়েছে। তো চলো এবার খাবো, খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে।
ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
আমরা সসটা থালার ভেতরেই ঢেলে নিচ্ছি, আলাদা বাটি করছি না, প্রয়োজন নেই। ও মা, একটু খেয়ে রিভিউ দাও। আমি করে আমি যদি বলি লোকে কি ভাববে।
হ্যাঁ তাই তো।
ঠান্ডা হয়ে গেছে।
দিদারে দে, নাও আমাকে বাটিতে দে না।
ও নাও, খাও না এখন তো, ভালো হয়েছে খেতে।
দুর্দান্ত। বলে দাও টাটা।
টাটা, খেয়ে নিই।